হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি হাঁটতে হাঁটতে একটা চকের মাঝখানে এসে পড়ছি। তো চকটা দেখতে আমার কাছে ভালোই সুন্দর লাগছে বিকালবেলায়। আর সবুজ ঘাসের উপর হাঁটলে কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো লাগে। তো দেখেন এখানে গবাদি পশু বাইতে রাখছে, ঘাস অনেক ঘাস হয়েছে, খা গবাদি পশু খাচ্ছে। আর অনেক আছে দেখেন গবাদি পশু জায়গায় জায়গায় বাইতে রাখছে। যে ছাগল ছাগল আছে দেখেন, এই যে এখানে ঘাস খাচ্ছে, সবুজ ঘাস। আরো গবাদি পশু আছে দেখেন অনেক। তো যারা তো বন্ধুরা যারা শহরে থাকেন তারা কিন্তু এসব প্রাকৃতি দেখতে পান না। বিকালবেলায় সবুজ গাছের উপর হাঁটা এবং সকালবেলায় সবুজ ঘাসের উপর শিশিরের উপর আর ঘাসে সবুজ ঘাসের উপর হাঁটা এবং শিশিরে পাও ভেজা, এগুলো কিন্তু আলাদা একটা ফিলিংস, অন্যরকম মজা। অনেক ঘাস হচ্ছে হয়েছে, গবাদি পশুর খাচ্ছে অনেক। তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।